আর একটা এই একটা শাড়ি নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এরকম আঁচলে ঝুড়ি দেওয়া আছে। তো এটাও কি শাড়ি?
মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি বন্ধুরা। তো রাতে থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছি, শুধু বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বন্ধুরা। আর সমস্ত কাজ বাজ কম বেশি গুছানোই আছে। তো আর রান্নাঘরের কাজ বাজ গুছানো বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখন বিছানা গুছাবো। এই যে বেডশিট অবস্থা দেখো আমার বিছানা। তো সোনা মাম্মা এইমাত্র ঘুম থেকে উঠে গেল, এখন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পালা বন্ধুরা, ঝেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার বিছানা গুছানো হয়ে গেছে, সুন্দর করে ঝেড়ে নিয়েছি। তো এক সাইডে সোনা মাম্মাকে বই নিয়ে বসিয়েছি, তো ও এখন বই পড়বে, লিখবে, তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে কলপাড়ের কাজ বাজ সারবো। রাত্রে সেরে রেখেছি কলপাড়ের থালা।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, পুজো টুজো দিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই করেছে ভাত, আলু সিদ্ধ ভাত করেছে, তো সেই ভাতটা এখন খাবো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। আর আলু বার করে এখন মাখাবো, আলু সিদ্ধ ভাত খাবো। সোনা মামাকে আজকে স্কুলে পাঠাবো না, তোমাদের দাদাভাইয়ের ব্যাংকে একটু দরকার আছে। ওই যে খাদ্য সুরক্ষার কার্ডটা বন্ধ হয়ে গেছে, ব্যাংকে গিয়ে কি করতে হবে তারপরে নাকি আবার জানতে হবে, মরে গেছে জানতে হবে, তো ওই কারণে যাবে ব্যাংকে এখন। তো খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই যাবে, তারপরে গিয়ে আমি আবার রান্নার জোগাড় করবো।
দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে আলু সিদ্ধ, ডিম ভাজা আর ভাত নিয়েছি আমি, সোনা মাম্মা, তোমাদের দাদাভাই তিনজন মিলে খাবো। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, খেতে বসে গেছে, আমি সোনা মাম্মা খাবো। এই যে এখন এটা দিয়েই সকালে টিফিন হচ্ছে বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা। সেই খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা। আলু সিদ্ধ ভাত খেয়েছি, ডিম ভাজা টাজা দিয়ে, তো খিদেও নেই, আর রান্নার কথাই ভুলে গেছি। এক তরকারি মানে ভাত তো হয়ে আছে, শুধু একটাই তরকারি করবো, ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো, আর কিছুই করবো না। গরমে আর ভালোও লাগছে না কিছু বানাতে। আর কালকের কার তাই শাক ভাজা টাজা আছে। আর তোমাদের দাদাভাই গেছিলো ব্যাংকে, তো ব্যাংকের কাজ হয়নি বন্ধুরা, কারেন্ট নেই বলে। তো তোমার হচ্ছে কিনা, হ্যাঁ দিচ্ছি। তা চলো কি নিয়ে এসছে খাবার তোমাদেরকে একবার দেখা। দেখো বন্ধুরা এটা কি বলো তো, ল্যাংচা নিয়ে এসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি প্যাকেটের মধ্যে আছে তিনটে। আর এই দেখো পাউরুটির বস্তা নিয়ে এসছে, ছটা পাউরুটি নিয়ে এসছে বন্ধুরা। তো এই যে এগুলো এখন ফ্রিজে তুলবো।
চলে এসেছি রান্নাঘরের মধ্যে বন্ধুরা। তো এতক্ষণ ধরে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এত রোদ এত গরম তো বলার কথা না বন্ধুরা। তো এত গরম লাগছে, তো একটাই তরকারি করছি, সেটা হচ্ছে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে একটা মাখো মাখো করে একটা তরকারি করবো। ওই এক তরকারি ভাত। তাই তোমাদের দাদাভাই বলেছিল যে ভাতে জল দিয়ে দাও আর তুমি হচ্ছে কি না আলু ভাজা করো, দুপুরবেলা পান্তা ভাত করে খাবো। তো আমি বললাম না থাক, এত রোদে গরমে আর ভালো লাগছে না, আর রাতেও ঘুম হচ্ছে না, দিনেও ঘুম হচ্ছে না, চোখ মুখ ঢুকে যাচ্ছে, শরীর একদম দুর্বল হয়ে যাচ্ছে বন্ধুরা। তো রান্না বসিয়েছি এইমাত্র, শর্ট ভিডিওগুলো করে নিলাম ইউটিউব এই ফেসবুকের জন্য বন্ধুরা।
আর এডিট আছে এখনও ভিডিও আমার, এইভাবে আমার ঘুম হয় না। আজকে আবার বাজারে যাওয়ার কথা আছে বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকের বাজারে যাবে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তরকারিটা বসিয়েছি, জল দিয়েছি, গ্যাসেই বসিয়েছি, আজকের আর উনুনে যায়নি, এটা এখন হোক। তরকারিটা হয়ে গেছে, এই যে এটাকে এখন আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা বন্ধুরা, চাপা দিয়ে নিয়েছি। এবার আমি ঘরের মধ্যে চলে যাব।
বন্ধুরা রান্না বান্না করে তো ঘরের মধ্যে চলে এসেছি, হাত মুখ ধুয়ে। তো তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। সোনা মাম্মা আর ওর বাপি খাবে, আমি আর খাবো না, আমি পাউরুটি খাবো বন্ধুরা। ভালো লাগছে না ভাত খেতে, অনেকটা বেলাতে খেয়েছি তো ভাতটা, ওই কারণে আর ভালো লাগছে না। আমি একটা পাউরুটি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর সোনা মাম্মা আর ওর বাপি ভাত খাবে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই যে ভাত ভাত আছে দেখতেই পাচ্ছ, হাঁড়িতে সকালে খাওয়া হয়েছে। আর এই যে আছে তরকারি, ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছের, দেখতেই পাচ্ছ। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা। তো এটাই এখন খেতে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে বসেছি, ভালো লাগছে না, এত গরম তো বলার কথা না। থালা বাসন সব বিকেলবেলা মাজবো, আজকে সোনামামা পড়তে যাবে না, বাজারে যাবে যেহেতু, ওই কারণে আজকে পড়া স্কুলটা ছুটি দিয়েছি। তো একটু ঘুমাবো, ভিডিও এডিট আছে এগুলো সারবো, সেরে একটু শুতে পারি কি দেখি। তো আবার বাজারে যাবো বন্ধুরা। তো একেবারে বিকেলবেলা থালা বাসনগুলো মেজে ঘরটা গুছিয়ে তারপরে বাজারে যাবো। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি। তো সন্ধে হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল, যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো তারপরে যাবো যাদের সঙ্গে, তো তারা ডাকলো, সেই দিদিভাইটা ডাকলো। তো তোমাদের দাদাভাইয়ের সোনামামাকে পড়তে যেতে দেয়নি, তো বাজারে যাচ্ছে। সোনামামাকে পাঠিয়ে দিয়েছে ওনাদের সঙ্গে, ওনারা অটোতে যাবে আর আমরা সাইকেলে যাবো বলে, ওই জন্য। চলো একেবারে বাজারে গিয়ে বন্ধুরা দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এই যে বাজারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাজারের মধ্যে এসে তোমাদের দাদাভাই আর আমি এসে দাঁড়িয়ে আছি। তো সোনামামাকে তো পাঠিয়ে দিয়েছি, ওই দিদিভাইদের সঙ্গে এসেছি। তো ফোন করলাম, ফোনটা ধরছে না, তো দেখি হয়তো কেনাকাটা করছে, ওই কারণে এখানে এখন দাঁড়াই, তারপরে দেখা হবে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেনাকাটা হয়ে গেছে, দিদিভাইটাদের সঙ্গে দেখা হয়ে গেছে, সোনামাকেও পেয়ে গেছি। ওনারা চলে গেল মানে বাড়িতে যাবে বলে, তো ওনারা বেরিয়ে গেল। আমি এখন ইমিটেশনের জিনিস কিনতে যাব বন্ধুরা। তো মিমি স্টেশনে এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা মিমি স্টেশন। তা স্টেশনের দিকে মিমিতে চলে এসেছি কয়েকটা জিনিস।
তোমরা বাজারে গেছিলাম, তোমরা তো জানো, তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিলাম একটু। তো তোমাদের দাদাভাই এনেছে তোমার ভেজিটেবিল চপ এনেছে, ওটা এখন খাবো। খিদে পেয়ে গেছে, বাজারে যাওয়ার আগে আর খাওয়া হয়নি, দুপুরে তো ভাত খাইনি, খিদে পাচ্ছে। তো ভেজিটেবিল চপটা খাবো, খেয়ে কি কেনাকাটা করলাম পুজোর তোমাদেরকে আজকে। বন্ধুরা তিনজনের জন্য তিনটে ভেজিটেবিল নিয়ে এসেছে, আর ভাত তরকারি সব কিছু আছে, ওগুলো আবার পরে খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, এই যে শপিং করা হয়েছে। তো আগের বারে কিছু তোমাদেরকে কসমেটিকের জিনিসগুলো দেখিয়েছিলাম, তো আজকের কিছু কিনেছি সেটাই দেখাচ্ছি। এই যে হেনা নিয়েছি বন্ধুরা দুটো, মাথায় করবো, দুটো কনসিলার নিয়েছি, একটা হাইলাইটার নিয়েছি, পন্ডস একটা ক্রিম নিয়েছি, আর যেটা নিয়েছি চারটে নিয়েছি নেল পালিশ বন্ধুরা। এই যে, তো ভাবতে পারো যে চারটে নেল পালিশ কেন, তো আমার সোনা মামার একটা, আমার একটা, এই দুটো আমাদের দুজনা, আর এই দুটো আমার মা আর বোনের বন্ধুরা। তো এই ছিল, হয়ে গেল বন্ধুরা। তারপরে আসি জামা কাপড়ে। ফার্স্ট সোনা মামার থেকে শুরু করছি। এটা ছাতা নিয়ে গেছিলাম,
বিলটাকে বার করে রাখো।
বিলটা থাকবে মধ্যে। এটা আছে ব্ল্যাক কালারের একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য জামা নিয়েছি। আর এই যে আছে আমার ভাইয়ের জন্য জামা, এই যে ছোট্ট ভাইয়ের ছোট্ট জামা, আর খুলে দেখাচ্ছি না বন্ধুরা। এই যে ভাইয়ের জন্য একটা জিন্সের প্যান্ট। এই যে হচ্ছে দুটো জামা নিয়েছি, একটা আমার বোনের জন্য, একটা আমার সোনা মামার জন্য। এই যে জিন্সের স্কার্ট আর টপ বন্ধুরা। তো পরি জামা বলেছিল সোনা মামা, অর্ডারও দিয়ে এসেছিলাম, পরি জামা এসেছে, ডানা আসেনি। তো ওইসবগুলো না হলে ভালো লাগে না। আর এই ভিড়েতে বন্ধুরা চেপে টেপে যাবে, আর গরম এমনিতে, তো ওই কারণে আর নিইনি, বললাম পরে কিনে দেবো। এই যে এটাও একটা জিন্সের স্কার্ট আর টপ বন্ধুরা। তো দুটো একই নিয়েছি, কালারটা আলাদা নিয়েছি, হয়ে গেছে। তো এবার আমারটাই আসি বন্ধুরা। তো ব্লাউজ আমার কাটানো হয়ে গেছে বন্ধুরা, এই যে এটা একটা সাইডে রাখছি, আর খুলে আর দেখাচ্ছি না বন্ধুরা। এই যে একটা শাড়ি নিয়েছি, দুরকম কালার এটা। তো এই যে এই এক কালার, এই যে এটা কি শাড়ি তাও আমি কিন্তু নামও জানি না বন্ধুরা। তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই জানো। পিকো ফলস সব কিছুই হয়ে গেছে। এই যে একটা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি, এটা পুজোর জন্য নিয়েছি বন্ধুরা, জাস্ট শুধু পুজো করতে যাওয়ার জন্য এটা পরবো আমি। আর একটা এই যে এই একটা শাড়ি নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এরকম আঁচলে ঝুড়ি দেওয়া আছে। তো এটাও কি শাড়ি তাও জানি না বন্ধুরা। তো এই যে আমার শেষ। এবার আসি তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাই এই যে নিয়েছে জামা, দুটো জামা হয়ে গেল। এই যে জামা, এই যে নিয়েছে প্যান্ট, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি আমার জন্য দুটো সায়া বন্ধুরা, এই যে একটা লাল, একটা পিত্তি কালারের বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ। তো এই ছিল শপিং। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই একটা জামাই নিজের টাকায় কিনেছে, আর জামা প্যান্টটা কিনেছে ঠাম্মার টাকায়। আমার দাদু মারা গেছে, তোমরা জানো, তোমাদেরকে বলেইছি অনেক ভিডিওতে, তো দাদু মারা গেছিলো, তো আমাদের মধ্যে আছে কি জানো তো, যে মেয়ে জামাইদের মানে দিতে হয়, এটা আমাদের মধ্যে আছে, কোনো বিয়ে হলে কোনো অনুষ্ঠান হলে দিতে হয়। তো সেই ক্ষেত্রে তো ওনারা জামা প্যান্ট আমার ঠাম্মার মানে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টটা কিনে দেয়নি, তো বললো যে তোমাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি কিনে নিও। তো তোমাদের দাদাভাই সেই সময় আমার ডাক্তার দেখানো হয়েছিল, তো টাকাটা মানে খরচ হয়ে গেছিলো। তো বললো যে থাক, একেবারে ঠাম্মার সেই টাকা দিয়ে আমি পুজোর সময় জামা প্যান্ট কিনবো। তো ওই কারণে তোমাদের দাদাভাই পুজোর সময় জামা প্যান্টটা ঠাম্মা দিয়েছে, আর একটা জামা ব্ল্যাক কালারেরটা তোমাদের তোমাদের দাদাভাই, ওটা তোমাদের দাদাভাইয়ের টাকাতে কিনেছে বন্ধুরা। তো এই ছিল আমাদের পুজোর বাজার। আর মানে বাজারে গেছি, এত ভিড় বন্ধুরা, তো বলার কথা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাত পা যন্ত্রণা করছে। আর ওই যে সোনা মাম্মা তোমার হচ্ছে কি না, সোনা মাম্মা ওরও হাত পা যন্ত্রণা করছে বন্ধুরা। আর নটা বাজতে যায় বন্ধুরা, আর ভালো লাগছে না। আর দুপুরে যা রান্না করেছি তো সব কিছুই আছে, এখন এইগুলো গুছাবো, বিছানা গুছাবো বন্ধুরা, বিছানা ঝাড়বো, ঘর ঝাড় দেবো। তো এই হলো।